Bangladesh কিভাবে চলবে সেই রূপরেখা অবশ্যই আমাদের নেতা দিবেন। আমি শুধু না, ছোট ভাই হিসাবে, ওনার রাজনৈতিক শিষ্য হিসাবে বাংলাদেশের প্রত্যেকটি অর্গানকে ধ্বংস করে দিয়েছে এই ফ্যাসিস্ট সরকার। অবশ্যই সংস্কার হতে হবে। আর এই সংস্কার রূপরেখা দিয়েছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। রাষ্ট্র সংস্কারের জন্য উনি ভীষণ খাঁটি ডিক্লেয়ার করেছিলেন। প্রিয় ভাইয়েরা, আমাদের আজকে আমরা যে কথা বলছি, পাঁচই আগস্টে যারা জীবন দিয়েছেন তাদের আত্মার প্রতি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সম্মান রেখে বলি, আজকে কথা বলার পিছনে একটু আগে বলেছেন, কোথায় চৌধুরী আলম, কোথায় আমাদের ইলিয়াস আলী, কোথায় সাইফুল, হুমায়ুন কবির পারভেজ, তাদের রক্তের বিনিময়, তাদের জীবনের বিনিময়, বাংলাদেশ জাতীয় দলের অনেক নেতা কর্মীর রক্তের বিনিময় আজকে আমরা এখানে দাঁড়াতে পেরেছি, কথা বলতে পেরেছি। আজকে বলে গেলে চলবে না। প্রিয় ভাইরা, অবশ্যই সংস্কার হবে, তবে সংস্কার কখন করবেন? এই সংস্কারের তাল বাহানা করে নির্বাচনকে পিছিয়ে নেওয়ার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইয়েরা, নির্বাচন হতে হবে। আমরা ছেলে নাতিদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করব। তার প্রাথমিক শর্ত হলো আপনাকে বিয়ে করতে হবে। বন্ধুরা আমার, বাংলাদেশের নির্বাচনের মাধ্যমে যখন নির্বাচিত হবে, তারাই একমাত্র জানে বাংলাদেশের পাকের ঘর থেকে সংসদ ভবন পর্যন্ত বিশ্বের সমস্ত রাজনীতিকে পরিচালিত হবে, সেই রাজনৈতিক অভিজ্ঞতা রাজনৈতিক নেতাদের রয়েছে। আজকে যারা ক্ষমতায় আছেন, আপনারা যে সামান্য সময়ের জন্য এসেছেন, আপনাকে আপনাদেরকে আমরা সাধুবাদ জানিয়েছি। আপনাদের দায়িত্ব হলো সংক্ষিপ্ত সময়ের মধ্যে যতটুকু প্রয়োজন সেই সংস্কার করে অনতিবিলম্বে নির্বাচন দিয়ে জনপ্রতিনিধির হাতে ক্ষমতা এনে দিন। এই বাংলাদেশ উন্নয়ন করতে হলে, এই বাংলাদেশকে উন্নত বিশ্ব দরবারে উপস্থিত করতে হলে সর্বপ্রথম নির্বাচন হতে হবে। নির্বাচনী মধ্যে পারবে একমাত্র বাংলাদেশ সংস্কার করা। আমি একটা কথা না বললেই নয়, আমি রাজনীতির পাশাপাশি আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে এই বাংলাদেশকে উত্তাল করার জন্য, এই আমাদের স্বাধীনতাকে ধূলিসাৎ করার জন্য গার্মেন্টস সেক্টরে অরাজকতা সৃষ্টি করে দেওয়া হয়েছে। কারা করেছে তারা? আজকে আমাদের তাদের সতর্ক হতে হবে। একমাত্র ওই অরাজকতা স্তব্ধ হয়েছিল আমাদের জাতীয় দলের নেতৃবৃন্দের কথার মাধ্যমে এই অরাজকতা স্থগিত হয়েছে। আপনারা পারেন নাই। আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে ছিল, বাট ওই দিনের মুখ্য ভূমিকা পালন করতে পারেন নাই। তাই আমি আজকের এই আলোচনা সভা থেকে জোর দাবি জানাচ্ছি, সংস্কার যতটুকু করার অনতিবিলম্বে শেষ করে অনতিবিলম্বে বাংলাদেশে একটি নির্বাচনের মাধ্যমে জাতীয় নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। ইনশাআল্লাহ সামনের নির্বাচনে বাংলাদেশ জাতীয় দল ক্ষমতা ক্ষমতা আসবে, তারা বাংলাদেশে পরিচালনা করবে। এবং আমার নেতা জনাব তারেক রহমান, তার যে যোগ্যতা, তার যে মেধা, তার যে বিচক্ষণতা, তার যে রাজনৈতিক প্রজ্ঞা, ইনশাআল্লাহ এই বাংলাদেশকে অনতিবিলম্বে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিশ্বের দরবারে তুলে ধরতে পারবো বলে আমি বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাকে আহ্বান করে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি এই সংগঠনের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার রাজনৈতিক গুরু দুদুভাইয়ের কাছে ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আলোচনায় অংশ নেবেন আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক, বিশিষ্ট সাংবাদিক, ঢাকা গ্রিন ওয়াশের সম্পাদক জনাব মোস্তফা কামাল মজুমদার।
ব্রাদার পিছনে আসেন ভাই, পিছনে আসেন, অত সামনে গেলে তো আমাদের সমস্যা হবে। জায়গা আছে তো, স্পেস নাই কি করেন? আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি মানবাধিকার বাস্তবায়ন পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি একটি সময় উপযোগী আলোচনা সভার আয়োজন করার জন্য। বিষয়বস্তু হলো সংস্কার, নির্বাচন এবং আজকের বাংলাদেশ। সংস্কার নিয়ে তো কোনো বিতর্ক নাই, কথা হচ্ছে সংস্কার কতদিনে করা হবে, এটা নিয়ে কথা। অনেকে রাজনৈতিক দলগুলো যারা গত পনেরো বছর সংগ্রাম করেছে তাদের প্রতি নানান রকম উদ্দেশ্যমূলক বিভ্রান্তিমূলক বক্তব্য ছুড়ে দিচ্ছে যে তারা নির্বাচন চায় না, ক্ষমতায় যাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেছে। তো যারা বলতেছেন তারা কোন জায়গা থেকে বলতেছেন? কারো কারো ফেসবুক স্ট্যাটাসে বলা হচ্ছে ইউনূস সরকার পাঁচ বছর থাকবে। গতকালকে নাগরিক পার্টির প্রধান মাহমুদ রহমান মান্না এই আশঙ্কার কথা পুনর্ব্যক্ত করেছেন যে কেউ কেউ ইউনূস সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখার বক্তব্যের আড়ালে চেষ্টা করছে এই সরকার যাতে পাঁচ পাঁচ বছর স্থায়ী হয়। এই প্রেক্ষিতে আমাদের আলোচনা। এখন সংস্কার বিএনপি এবং তার সাথে যৌথভাবে যারা আন্দোলন করেছেন তারা তো একত্রিশ দফা দুই বছর আগে দিয়েছে, সংস্কারের কথাই কি?
অধ্যাপক আলী রিয়াজ সাহেব সংবিধান সংস্কারের যে প্রস্তাব দিয়েছেন, এগুলি তো সবই ওই একত্রিশ দফার মধ্যে আছে। তাহলে সংস্কার নিয়ে সময় ক্ষেপণের তো কোনো কারণ নাই। এখানে আমি যে দুইটা জিনিস নতুন দেখেছি সংবিধান সংস্কারের ব্যাপারে, একটা হলো চার বছর মেয়াদী সরকার হবে, আরেকটা হলো তারা আপনার বেসিক প্রিন্সিপালসের ব্যাপারে কিছু নতুন সংশোধনী আনতে চাচ্ছেন। এগুলো তো বড় বিষয় নয়। পাঁচ বছর কি চার বছর হবে এটা আগামী সংসদ নির্ধারণ করবে। এই দেশে পাঁচ বছর চলে আসছে, ওনারা চার বছরের কথা বলছেন। অধিকাংশ মানুষ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যদি রাজি হন তাদের প্রস্তাবে থাকবে, কিন্তু এ নিয়ে সময় ক্ষেপণের তো কোনো কারণ নাই। একটা কথা সবার মনে রাখা উচিত, সেটা হলো আমাদের শ্রদ্ধেয় নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস একটা আদর্শ রাষ্ট্রের পরিচালনা করতেছে। আদর্শ রাষ্ট্রটা কি? আদর্শ রাষ্ট্রটা হলো এখানে কোনো বিরোধিতা নেই, সবাই সহযোগিতা করতেছে, সবাই তার কাজে সহায়ক ভূমিকা পালন করতেছে। এটা একটা আদর্শ পরিবেশ। সেই আদর্শ পরিবেশে সংস্কারের কাজ দ্রুত সম্পন্ন করা সম্ভব। এখানে এমন কোনো দল নাই যে সরকারের অস্তিত্বের প্রতি হুমকি বা তাকে ক্ষমতাচ্যুত করার জন্য নানানভাবে চেষ্টা করতেছে। রাষ্ট্রের কোনো ইনস্টিটিউশনও নাই যে তারা সরকারের বিরুদ্ধে চক্রান্ত করতেছে। তাহলে যারা নানান কথা বলতেছে তাদের কথার ভিত্তি কি? কেউ কেউ বলেন যে ছাত্রদের তেইশ দিনের সংগ্রামের কারণে এই পরিবর্তন এসেছে। ছাত্ররা একটা বলিষ্ঠ ভূমিকা পালন করেছে, তাদের যে অবদান জাতি চিরদিন মনে রাখবে। তারা বন্দুকের সামনে যেভাবে বুক পেতে দিয়েছে, আবু সাইদ যেভাবে বুক পেতে দিয়েছে, এটা অবিস্মরণীয়। এই ত্যাগ জাতি কোনোদিন ভুলতে পারবে না। কিন্তু মনে রাখতে হবে, এই আন্দোলনটা হয়েছে একটা পটভূমির উপরে, একটা বিস্ফোরণমুখ পরিস্থিতিতে, যেটা সৃষ্টি করেছে রাজনৈতিক নেতৃবৃন্দ পনেরো বছরের সংগ্রামের মাধ্যমে। এখন ডিম আগে না মুরগি আগে, এই নিয়ে বিতর্ক আজীবন ছিল, এখনো থাকবে। তবে ডিম কখনো মুরগির চেয়ে বড় হতে পারে না। এটা এটা সবার মনে রাখা উচিত।
আন্দোলন তো গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য। তো গণতন্ত্র পুনরুদ্ধারের প্রথম শর্ত হলো একটা সুষ্ঠু নির্বাচন। আমরা যতদূর জানি, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য মোটামুটি বদ্ধপরিকর। সে সেখানে এই বিভ্রান্তি সৃষ্টি করে একটা আদর্শ সংস্কার করার পরিবেশকে যারা বিনষ্ট করার চেষ্টা করতেছেন, আমরা তাদের আহ্বান জানাই, আপনারা এটা করবেন না। বহুদিন পরে একটা সুযোগ এসেছে সবার মতামত নিয়ে সংস্কার করার। যারা সবচেয়ে বড় স্টেক হোল্ডার, তাদের প্রতি আক্রমণ ছুড়ে দিয়ে আপনারা পরিবেশটা নষ্ট করলে এটা কারোর জন্য মঙ্গলকর হবে না। ইতিমধ্যে আপনারা কিছু কিছু কাজ করেছেন যেগুলো মানুষের দৃষ্টিতে খুব খারাপ লেগেছে। সেটা হলো, রাজনৈতিক দল করবেন ভালো কথা, কিন্তু সরকারি পৃষ্ঠপোষকতায় গাড়ি নিয়ে বড় সমাবেশ করার তো দরকার ছিল না। আপনারা পাঁচ হাজার লোক নিয়ে সমাবেশ করতেন, জনসমর্থনের কোনো অভাব হতো না। আপনারা এই গাড়ি আনতে গেলেন কেন? আবার একশো গাড়ি নিয়ে কেউ বাড়িতে রওনা দিলেন, এগুলি কিসের আলামত? আপনারা কিন্তু ইতিমধ্যে প্রশ্নবিদ্ধ হয়ে গেছেন। আমি তাদের তারপরেও খাটো করতে চাই না। আপনাদের মধ্যে শুভবুদ্ধি উদয় হোক। যারা এই গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের প্রতি বিদ্বেষপূর্ণ আচরণ করবেন না। এইভাবে গণতন্ত্র রক্ষা করা যায় না। আরেকটা কথা, সেটা হলো সংগঠিত রাজনৈতিক দল একটা দেশের জন্য অ্যাসেট। আমি আওয়ামী লীগের কথা বলছি না, যারা বাংলাদেশে বসে বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে অন্য দেশের কথা বলে, এরকম রাজনৈতিক দলের ব্যাপারে কিছু রেস্ট্রিকশন থাকা উচিত। ফ্যাসিস্ট শক্তি যুগে যুগে বিভিন্ন দেশে এসেছে, আবার তাদের পরাজয় হয়েছে, কিন্তু গণতান্ত্রিক রাজনৈতিক দল কিন্তু একটা দেশের অ্যাসেট। কাজেই যাদের প্রতি আপনারা বিদ্বেষপূর্ণ বক্তব্য রাখছেন তারা দেশের অ্যাসেট। এই মুহূর্তে তারা দেশের দায়িত্ব নিতে সক্ষম। আপনারা তো দেশের ক্ষতি করছেন, এটা করবেন না। আশা করি বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন এগিয়ে যাবে, বাংলাদেশ গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে। এই কথা বলে আমি শামসুজ্জামান দুদু ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের মোস্তফা কামাল মজুমদার। এবারে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের প্রধান অতিথির অনুমতিক্রমে আমাদের সভাপতি জনাব এস এম মিজানুর রহমান বক্তব্য রাখছেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি আমাদের শ্রদ্ধাভাজন রাজনৈতিক অভিভাবক, সাবেক ছাত্রনেতা, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু ভাই।
আমি দিয়ে আসতেছি, দাঁড়ান, আমি যাব।
শামসুজ্জামান দুদু ভাই যখন ছাত্রদলের প্রেসিডেন্ট, তখন আমরা ইন্টারমিডিয়েট পাশ করে ভর্তি পরীক্ষার জন্য ঢাকা এসেছি। উনি আমাদেরকে চিনতেন না, কিন্তু আমরা মিছিল করতাম দুদু ভাইয়ের নেতৃত্বে। অতএব আজকে আমি দুদু ভাইয়ের পাশে বসে কথা বলছি, এটা আমার অনেক বড় পাওয়া। বক্তব্য রাখবেন দুদু ভাই। উপস্থিত রয়েছেন এক সময়ের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, ডাকসুর অন্যতম সদস্য, বর্তমানে উনি বিশিষ্ট ব্যবসায়ী, গার্মেন্ট শিল্পের ব্যবসায়ী সংগঠন ফোরামের মহাসচিব ডক্টর রশিদ আহমেদ হোসাইনী ভাই উপস্থিত। এখানে রয়েছেন বিভিন্ন সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে হুমায়ুন কবির ব্যাপারী, সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন, কালাম ফয়েজি, রমিজউদ্দিন রুমি, রিপন সহ সবাইকে আমি আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বক্তব্য প্রধান অতিথি রাখবেন, আমি শুধু সংস্কারের বিষয়টি বলবো। সংস্কার এবং জাতীয় নির্বাচন কোনটা গুরুত্বপূর্ণ আপনার সরকারের কাছে, সংস্কার না জাতীয় নির্বাচন? যেটা গুরুত্বপূর্ণ সেটাকে আগে গুরুত্ব দিন। আমি মনে করি দীর্ঘ সতেরো বছর মানুষ মুখিয়ে আছে একটি ভোট দেওয়ার জন্যে। বারো কোটি নিউ জেনারেশন তারা এখনো ভোট দিতে পারেনি, তারা ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। অতএব আপনি সংস্কার যদি করবেন, করেন না, জাতীয় নির্বাচনের স্বার্থে আপনার ভোটার তালিকা নবায়ন করেন, আপনার নির্বাচনী এলাকা নির্ধারণ করেন এবং নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে যা যা প্রয়োজন করেন, অসুবিধা নাই তো। আর সংস্কারের বিষয়ে কথা হলো যে সংস্কার তো একদিনের বা দুই মাসের বা তিন মাসের কোনো কাজ না, এটা চলমান প্রক্রিয়া, এটা চলতেই থাকবে। অতএব জাতীয় নির্বাচন দিন, যারা নির্বাচিত হবে তারা এসে সংস্কার করবে। এখানে জনগণ যাকে চাইবে সেই আসবে, আমাদের তো বলার কিছু নেই।
ভিশন টোয়েন্টি থার্টি দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঘোষণা করেছিলেন। তারপর আমাদের তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফা দয়া করে আপনারা পড়ে নেবেন, তারপর সংস্কারের কথা বলবেন। না পড়ে তো সংস্কারের কথা, এখানে সম্পূর্ণ সংস্কারের কথা বলা আছে, আপনারা না পড়েই কথা বলছেন। আরেকটা জিনিস বলি আমি আমার আজকের এই বক্তব্য শেষ করব, সেটা হলো যে নির্বাচন একটি স্বৈর শাসকের পতনের পর, এই দুদু ভাই তখন নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম নায়ক ছিল, আমাদের রশিদি ভাই ছিলেন, আমরা ছিলাম কর্মী হিসেবে। একটি ফ্যাসিস্ট এবং আর্মি শাসককে বিদায় করে, স্বৈর শাসককে বিদায় করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে একটি নির্বাচন হয়েছিল একানব্বই সালে। শাহাবুদ্দিন সাহেব তো তিন মাসে নির্বাচন করেছেন, হাবিবুর রহমান সাহেব তিন মাসে নির্বাচন করেছেন, লতিফুর রহমান তিন মাসে নির্বাচন করেছেন। পরবর্তীতে এক এগারোতে তারা দীর্ঘদিন বিলম্ব করে নির্বাচন দিয়েছেন। দুখানে আপনি দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। যারা তিন মাসে নির্বাচন করেছেন তারা দেশের মানুষের কাছে সমাদৃত হয়েছে, সম্মানিত হয়েছেন। আর এক এগারো সরকার মইনুদ্দিন ফখরুদ্দিনরা কাল বিলম্ব করে পালিয়ে যেতে হয়েছে। আপনি কোন পথ দিবেন এটা আপনার সিদ্ধান্ত। আরেকটি বিষয় পরিষ্কার করি, বিশ্বের নন্দিত বিশ্বনন্দিত লোকদের মধ্যে আমাদের সৌভাগ্য হয়েছে বাংলাদেশের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দশজন নন্দিত ব্যক্তির একজন। আমার বিশ্বাস উনার আশপাশের যারা এসব কুবুদ্ধি দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন, তারা ভুল করছেন। আমার বিশ্বাস উনি গত দুই তিন দিন আগে একটি বিশ্বস্ত জায়গায় বলেছেন, আমি বিশ্বের কোথাও সমালোচিত নই, নিন্দিত নই, বাংলাদেশেও আমি নিন্দিত হতে চাই না। আমি তার কথাকে বিশ্বাস করি বলবো, এই পাশের আশপাশের দালালদের কথা না শুনে গণতন্ত্রকে অব্যাহত রাখতে আপনি নির্বাচন দিয়ে সম্মানের সাথে বিদায় নেবেন। এতে করে আপনারও সম্মান বাড়বে, দেশের সম্মান বাড়বে, গণতন্ত্র রক্ষা হবে। ধন্যবাদ সবাইকে। আমি আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, ইলেকট্রনিক্স এবং প্রিন্টিং মিডিয়ার সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় নেতা এস এম মিজানুর রহমানের প্রতি বন্ধুরা আমার, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের এক কথায় যদি বলি আমাদের আইকন, আমাদের শাসন বিরোধী আন্দোলনের রাজপথের আপোষহীন সাহসী যোদ্ধা, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান, আমাদের অভিভাবক জননেতা শামসুজ্জামান দুদু এখন বক্তব্য নিয়ে আসছেন। বক্তব্য নিয়ে আসছেন।